বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
ওটাকে আকাশ থেকে জিন পরি আইসা সচিবালয়ে আগুন লাগাইছে। আগুন লাগলো কেমনে? এখন তো কত কইব তদন্ত কমিটি বানাও, রিপোর্ট দিব 2 মাস 3 মাস পরে, বলবে ওখানে শর্ট সার্কিটে আগুন লেগেছিল। সচিবালয়ে উপদেষ্টাদের দপ্তরে আগুন লাগলো কেন? কে লাগাইছে? আওয়ামী রাজাকাররা নাকি লাগাইছে, কেউ বলে আওয়ামী রাজাকাররা লাগাইছে। খানকির ফোলারা দেশটারে শেষ করে দিছস, যুদ্ধ করে আমি দেশ স্বাধীন করছি। সচিবালয়ে আগুন লাগাইছে কারা? শেখ হাসিনা নাকি ইন্ডিয়ার থেকে আগুন লাগাই দিছে? ওখান থেকে কেমনে লাগাইল? রিমোট কন্ট্রোলের মাধ্যমে কি সিস্টেম আছে নাকি? শেখ হাসিনাকে বাংলাদেশে, ভারতে বসে বসে এখানে গ্যাঞ্জাম লাগায়। ডক্টর ইউনূস নোবেল পুরস্কার বিজয়ী, শান্তিতে নোবেল পুরস্কার পাইছে। সে বাংলাদেশের শান্তি মানে শান্তির জাহাজ রইয়া গেছে, শান্তির বন্যা বহাইয়া দিছে, মানুষ খাইতে পারে না, তাই না? শান্তি আর শান্তি। আমরা অনেক বছর থেকে, প্রায় 30 বছর থেকে তাকে অনলাইনে আমরা চিনি। পালটকে আমরা আড্ডা মারি। তোমরা পালটকে আসো না কেন? এই মূর্খে যাত্রা ছোট লোকরা পালটকে আসবে, সেখানে আড্ডা মারতে পারবে, সেখানে যতগুলো প্রাণ খুলে গালি দিতে পারবে, শব্দ বোমা মারতে পারবে, প্রেম করতে পারবে, নারী পুরুষের অবাধ মিলামেশা সেখানে আছে। তোমরা আসবে paltalk.com। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।